হ্যালো বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার আমার এটা থার্টিন্থ দৈনন্দিন রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমি আজকে সাধারণ টক, যখন টমেটো বা কুল এগুলো আছে এখন শীতকাল, ঠিক আছে, হ্যাঁ এবার তো একটু গরমও পড়বে, অন্য টকও খেতে ইচ্ছা করবে। আজকে এই টকটা আপনাদের আমি করে দেখাচ্ছি। এই যে একটু সামান্য সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নে না আপনার টকের স্বাদটা একটু অন্যরকম হয়। তো এটা কী টক জানেন? আমি এই গরমকাল পড়লে এখন এবারও করব, আমি আমকে শুকিয়ে রেখে দিই অসময়ের জন্য। হুম, তাহলে কি হয়, শুকিয়ে রাখলে কি হয় সেটা আপনার অনেক দিন থাকে, বছরখানেক তো বটেই, তারপরেও থাকে। তা এরকমই শুকনো এই দেখুন আম রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আমি এটা করছি, ঠিক আছে। এইবার এর মধ্যে কিন্তু অনেক কিছু কিছুই লাগবে না, একটু সামান্য হলুদ তো দিতেই পারেন, একটু হলুদ দিলেন। আর আমি এখানে একটু এই যে মটর ডালে বড়া ছোটো ছোটো করে ভেজে রেখেছিলাম, ঠিক আছে। এটা দেখুন না খুব সুন্দর খেতে লাগে। এবার আপনি এটা দিয়ে দিলেন, ঠিক আছে। এবার আপনি প্রয়োজন মতো একটু এটা আপনার এই বড়াগুলোতে একটু জলটা সোক করে নেবে, সেই জন্য আর একটু জল আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এরপর আমি আর একটা ফুলকপি রেসিপি দেখাবো। এতে একটু এবার প্রয়োজন মতো নুন আর চিনি। হুম, নুন ওই আমটার মধ্যে আমি আগে মিশিয়ে রেখেছিলাম বলে নুনটা আর দিলাম না। হ্যাঁ, তো আপনার এই আমি একটু চিনির রস করা ছিল, ঠিক আছে। এবার এই চিনির রসটা একটু দিয়ে দেবো, অ্যাড করে দিলাম। হুম, চিনির রস করেও দিতে পারেন, এমনি চিনিও দিতে পারেন, ঠিক আছে। দিয়ে এবার একটু একটু ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবেন, তাহলে হয়ে গেল। এর উপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবেন। হুম, তাহলে এটা ফুটুক। আর এরপরে আমি আর একটা রেসিপি নিয়ে এক্ষুনি আসছি। এই দেখুন বন্ধুরা, আমার এই টকটা, আমার বড়া দিয়ে টকটা কমপ্লিট। এবার এরপর দিয়ে একটু এই যে ভাজা মশলা ছড়িয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ওটা হয়ে গেল। এবার কিন্তু আর একটা রান্না আমি দেখাবো। হুম, আর এটা কিছুই না, দা একটু গেল। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু যে ফুলকপি, ক্যাপসিকাম, হুম, মটরশুঁটি, আর এই যে আলুটা দেখে নিন, এই যে আলুটাকে গ্রেটার দিয়ে এরকম এইরকম মানে পাতলা পাতলা করে কেটেছিলাম, ঠিক আছে। এবার কিন্তু আমি এটা প্রায় ঘন্টাখানেক আগে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি।
কি দিয়ে? সামান্য দই দিয়ে আর আদা, জিরে আর আপনার একটু সামান্য লঙ্কা, হলুদ, হুম দিয়ে করেছি। আর ওপর দিয়ে এই টমেটো টমেটোগুলোকে একটু এইভাবে দিয়ে দিয়েছি। হুম এটা কিন্তু এর সঙ্গে যখন হয়ে যাবে দেখতে একটা সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তা প্রয়োজন মতো আমার এখানে যেটুকুন আছে সেটা বেশি বড় ছিল না টমেটোগুলো, তাই দুটো দিয়েছি। আপনাদের যেমন জিনিসটা করবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে এবার দেখুন এখানে এবার আমি হ্যাঁ এখানে কিন্তু আমার একটু সামান্য সর্ষের তেলও অ্যাড করা আছে। এবার এবার আবার একটু তেল দেবেন। তেল একটু বেশি দিতে হবে না, কারণ ওখানে সব দেওয়া আছে তো। তেল দিয়ে একটু হিং, হিংটা সবেতেই দেওয়া যায়, মানে এই নিরামিষ তরকারিতে একটা সুন্দর গন্ধ ছাড়ে। শুধু সামান্য একটু হিং দিলেই হবে, আর কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটাকে আমি বলতে পারি কফির প্যান পাতুরি, ঠিক আছে? আমি তো কোনো যেটা যদি আমি এটা আপনার কলা পাতায় করতাম তাহলে সেটাকে পাতুরি বলা সমীচীন হতো, কিন্তু এর যেহেতু কড়াতে করছি উপায় নেই, সবসময় তো বললাম যে পাওয়া যায় না। হুম যখন যেমন দৈনন্দিন রান্না যেহেতু যখন যেমন হবে তখন তেমন করব। এবার এগুলোকে কিন্তু আমি একসঙ্গে মাখাতো, তাহলে আমি এই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাক ভালো করে। হুম এটা দেখবেন এটা আস্তে আস্তে আমি খুবই ঢিমে তালে এই যে সিমটাকে রেখেছি একদম লো ফ্লেমে, ঠিক আছে? তাই হতে এটা একটু সময় লাগবে, সেই জন্য আমি আবার একটু পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি। দেখুন এটা কেমন সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। হ্যাঁ, এর ওপরে আপনি একটু সামান্য চিনি দিতে পারেন। আমি মাখার সময় একটু চিনি দিয়ে দিয়েছিলাম, হুম আপনি দিতেও পারেন, তখনও দিতে পারেন, এখনও দিতে পারেন। আমি দিয়ে দিয়েছিলাম বলে আর দিলাম না কিন্তু, ঠিক আছে? ম্যারিনেট করার সময় নুন আর চিনি আমি দিয়ে দিয়েছিলাম যাতে সম্পূর্ণরূপে সবটাই ঢুকে যায়। সেটা করলেই বেশি ভালো হবে। যদি আপনি ভুলেও যান পরে দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এর ওপর দিয়ে এবার একটু একটু এই দেখুন একটু হালকা করে টমেটো সস, এটা বেশ মানে টক টক মিষ্টি মিষ্টি হয় তো, খেতে খুব সুন্দর লাগে, ঠিক আছে? দিয়ে দিলেন। এইবার একটু নেড়ে নিয়ে একটু নেড়ে নিলেন, হুম নেড়ে নিয়ে এবার আপনার প্রয়োজন মতো এটাতে একটু ধনে পাতা দিয়ে দিলেন ওপর দিক দিয়ে। দেখবেন কত সুন্দর হয়, দেখুন দেখতেও ভালো খেতেও ভালো। করে দেখবেন একদিন রান্নায় এটা একটা খাবার যোগ করবে, তার সঙ্গে অন্যান্য তো আমি কিছু দেখিয়েছি, আপনি আপনার পছন্দ মতো খেতে পারেন। তবে ধরুন কোনো দিন যদি খুব শরীর টরীরও খারাপ করে, তখন না এখনকার যেটা আপনার নিম বেগুন ভাজা বা নিম আলু ভাতে গরম গরম ভাত, এরকম আপনার ফুলকপির পান প্যান প্যান পাতুরি, হ্যাঁ, এগুলো যদি একটু রান্না করে নিতে পারেন কম করে, তাহলে কিন্তু আপনার খাওয়াটা সুন্দর মতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, মুখ কিন্তু ছেড়ে যাবে, শরীর খারাপ দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি আমার মতো করেই বললাম, আপনারা যেমন বুঝবেন ঠিক সেরকম করে খাবেন। আমি কিছু রান্না দেখিয়ে দিচ্ছি, আগে যেগুলো বলার বলেছি, আমি জানি যে একটু দেখিয়ে দিলে আপনাদের পক্ষেও সুবিধা হবে, সেই জন্য। ঠিক আছে, আজকের আমার দৈনন্দিন রান্নাঘরে সকলকে আমার শুভেচ্ছা। হুম, আর পরম পিতার কাছে সবসময় আমি আপনাদের মঙ্গল কামনা করি, আজও করছি। ঠিক আছে, আজকের মতো বন্ধুরা টাটা, আবার অন্য একটা ভিডিওতে দেখা।